হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত Mati o Manus TV-র আজকের আপডেট ভিডিওতে। আজ আমরা জানাবো আজ থেকে বাড়লো রান্নার গ্যাসের দাম। Indane, HP, Bharat Gas কোন সিলিন্ডারের দাম কত হলো আর আপনার ঘরে যে সিলিন্ডার আছে তার জন্য কত টাকা গুনতে হবে, আজ আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল বিষয় হলো গ্যাস সিলিন্ডারের নতুন দাম। কেন্দ্রীয় সরকার আজ থেকে নতুন রেট ঘোষণা করেছে। Kolkata, Delhi, Mumbai, Chennai বড় শহরগুলিতে দাম পরিবর্তন করা হয়েছে। Indane, Bharat Gas, HP গ্যাসের সংস্থায় দাম একই হারে পরিবর্তিত। সাবসিডি ও নন সাবসিডি, বেশিরভাগ পরিবারে এখন আর সাবসিডি পাচ্ছে না, তাই সোজা নতুন দামেই গ্রাহকদের নিতে হবে। তবে কিছু সরকারি স্কিমের আওতায় যারা আছেন তারা সামান্য সাবসিডি পেতে পারেন। আজকের আপডেটের দাম উদাহরণ, আজকে আপডেট কি আছে, আজকের দাম কত আছে, এখন নতুন রেট কত হয়েছে। কলকাতায় 2.2 কেজি নন সাবসিডি সিলিন্ডারের দাম হয়েছে প্রায় 920 টাকা থেকে 950 টাকার মধ্যে। দিল্লি, মুম্বাই ও চেন্নাইয়েও দাম 20 থেকে 30 টাকা হেরফের হয়েছে। ছোট 5 কেজি সিলিন্ডার ও কমার্শিয়াল সিলিন্ডারের দাম বেড়েছে। গ্রাহকদের প্রভাব সাধারণত পরিবারে মাসিক খরচের বেশি টাকা ধরতে হবে। উৎসবের সময় দাম বৃদ্ধি হওয়ায় অনেকেই সমস্যায় পড়বেন। তাই বন্ধুরা, গ্যাস বুকিং করার আগে আপনার এজেন্সির সাথে দাম যাচাই করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করুন। আর সরকারি স্কিম, ভাতা, দৈনন্দিন আপডেট পেতে আমাদের চ্যানেল Mati o Manus TV-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।